এই দেখো তুলসী পাতাগুলোকে আমি একটা একটা করে সুন্দর করে বেছে ধুয়ে তারপরে একটা পাতলা কাপড়ের টুকরোতে দিয়ে মুছে তারপরে রাখি সারা সপ্তাহ। তারপরে এটা দিয়েই গোবিন্দ পুজো করি। আজকে একাদশী, অন্যদিন একাদশীর দিনেই আমাকে তুলসী পাতা বাছতে হয় না, কিন্তু আজকে যেহেতু তুলসী পাতা ফুরিয়ে গেছে তাই নিয়ে এসছে। এবার একাদশীতে এমনিতেই তো অনেক ঠাকুরের পুজোর অনেক কাজ থাকে, তারপর আবার এই সুন্দর তুলসী পাতাগুলো তুলে সংগ্রহ করে রাখতে হয়, বুঝছো তো? এবার আর এটার মধ্যে কিছু নেই। তুলসী পাতাগুলো কিন্তু দেখতে খুব সুন্দর, ফ্রেশ। দেখো দেখো তোমরা সবাই দেখো, আজকে একাদশী। আমার একাদশীর দিন এই ঠাকুরকে নিয়ে কাজ করতে করতেই অনেক সময় চলে যায়। এই যে ফুল নিয়ে এসছে, এই ফুলগুলো এবার লাল ফুল হলুদ ফুল আলাদা করব। এই যে তোমার জবা ফুল দেখছো, জবা ফুল, বেলপাতা, নীলকণ্ঠ ফুল আর গাঁদা ফুল সব এটা একটা জায়গায় নিয়েছি। এখানে আবার একটু ভাগ করে রেখেছি। বজরংবলীজিকে এই লাল ফুল, লাল জবা ফুল আর নীলকণ্ঠ ফুল দেবো, এই জন্য বজরংবলীজির জন্য রেখেছি, শিব ঠাকুরের জন্য রেখেছি। শিব ঠাকুরের এখানে এই যে আছে দেখো নীলকণ্ঠ, আর এই যে বেলপাতা দেখেছ, এই যে বেলপাতা, এইখানে বেলপাতা রয়েছে। এই বেলপাতাগুলো আমি শিব ঠাকুরের জন্য রেখেছি, আর মা লক্ষ্মীকেও বেলপাতা দিই সেই জন্য। আর এই যে দেখো এখন আমি তুলসী পাতা বাছছি, তুলসী পাতা বেছে বেছে সব ঠাকুরকে দিতে হবে, এই জন্য তুলসী পাতাও বাছতে শুরু করেছি। আমার যে আজকে কত সময় চলে যাবে এইগুলো গোছাতেই, তারপরে সেনা পুজো দেবো।